বন্ধুরা, গতকাল রাতে একটা লাইভ করছিলাম, আপনারা দেখছিলেন মনে হয়। সেই লাইভ ভিডিওতে কন্টেন্ট ভায়োলেশন দিয়ে দিছে, শান্তি আর পাইলাম না। সুখেরই পৃথিবী, সুখেরই অভিনয়, যত আড়ালে রাখো, আসলে কেউ সুখী নয়। এটা কারণে গাইলাম যে সুখের পৃথিবী আসলে কেউ সুখী নয়। ফেসবুকে কাজ করে সেও সুখী না, সংসার জীবনে মানুষ সুখী না, অফিস জীবনে মানুষ সুখী না, কোনো জায়গায় সুখী না, কিন্তু আমরা সুখের অভিনয় করি। যাই হোক, কালকে যে লাইভ ভিডিও করলাম সেটা তো ভায়োলেশন দিয়ে দিছে, এটা কোনো কথা বলেন? সে লাইভে আমি কি বলছি? সে লাইভে বলছি আমি ফলোয়ারদের সাথে আড্ডা দিচ্ছি, সরাসরি লাইভ আড্ডা। সো সেটা তো ভায়োলেশন। এই যে দেখুন, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কোথায় গেলে ভায়োলেশনটা পাবেন। যখন পেজ সেট আপে গেলাম তখন দেখি আমাকে এরকম কন্টেন্ট ভায়োলেশন দিয়ে দিচ্ছে। তো এখন আপনি কি করবেন? এখন করতে হবে ভাই, আপনি যাই দেন না কেন, ভালো কিছু দেন, ভালো ভিডিও দেন, গান বাজানা দেন, যাই দেন না কেন, সব কিছু আপনার চেক করতে হবে রেগুলার। তা আপনারা সর্বপ্রথম সি ড্যাশবোর্ডে যাবেন, সি ড্যাশবোর্ডে গিয়ে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে পেজ সেট আপটা রেগুলার চেক করবেন। পেজ সেট আপ আপনি গত রাত যে ভিডিওটা বানাইছেন সে ভিডিওটা সারা রাত দেখেন নাই, সকালে এসে দেখবেন। যেমন আমি লাইভ করছি কালকে 9টার পরে, সো আজকে দুপুরের দিকে হঠাৎ আমার মনে পড়লো, তখন আমি চেক করতে গেলাম। যখন আমার ভিডিওতে আমি চেক করতে গেছি তখন দেখি কন্টেন্ট ভায়োলেশন দিয়ে বসে আছে। যে কন্টেন্ট ভায়োলেশন দিলে আমার পেজটা তো রান করবে না আর। তো সাথে সাথে আমি সি অ্যাকশনে চলে গেলাম। অ্যাকশন মানে এখানে আপনি সি ড্যাশবোর্ডে যাবেন, সি ড্যাশবোর্ডে জায়গায় সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে পেজ সেট আপে যাবেন, পেজ সেট আপে গিয়ে ওখান থেকে আপনি যে কন্টেন্টটা ভায়োলেশন করছে সেই কন্টেন্টটা আপনি ডিলিট করবেন। সো অ্যাকশন যেখানে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকশন, সেখান থেকে সাথে সাথে অ্যাকশনে যাবেন, অ্যাকশনে গেলে ডিলিট অ্যাকশনে গেলে ডিলিটে চাপ দিবেন, ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আপনি যে ভিডিওটা দিচ্ছেন এনি how সে ভিডিওটা ডিলিট করতে হবে, নাহলে কন্টেন্ট ভায়োলেশন দিয়ে দেবে। সো এই হচ্ছে আমাদের অবস্থা। মানুষ শুনাই ভাই, আপনি ফেসবুকে কাজ করেন, সবাই বলো লক্ষ লক্ষ টাকা কামায়। আমি রেগুলার আমার জবাব দিতে হয় অফিসে, ভাই কয় টাকা কামান, কয় টাকা কামান, ভাই টাকাটা কই, ভাই টাকাটা কই, আমি তো পাইতেছি না। $60-65 আসছে, আমার এখানে বসে আছে, কবে $100 হবে, কবে আমাকে দিবে বলেন? তো এই জন্য এই গানটা গাইলাম। যাই হোক বন্ধুরা, আজকে ভেরি ইম্পর্ট্যান্ট একটা জিনিস, আমরা যে রেগুলার ভিডিও দিচ্ছি সেই ভিডিওটা আপনি রেগুলার চেক করবেন। কন্টেন্ট ভায়োলেশন যদি দেয় সাথে সাথে সেটা ডিলিট করবেন। তাহলে কোথায় যাবেন? আপনার পেজে যাবেন, পেজে যাওয়ার পরে সি ড্যাশবোর্ডে যাবেন। আমি কিন্তু বারবার বলতেছি আপনাদেরকে, সি ড্যাশবোর্ডে গিয়ে সেটিং।
সেটিংয়ে যাওয়ার পরে আপনি সি ড্যাশবোর্ডে পাবেন, সেটিংয়ে পাবেন, সব জায়গায় পাবেন, মনিটাইজেশনে পাবেন। মনিটাইজেশনে গেলে কিন্তু হয়, সরাসরি আপনি মনিটাইজেশন যাবেন, মনিটাইজেশনে গেলে পেজ সেট আপে যাবেন, আপনার ওখানে কোনো ভায়োলেশন দিচ্ছে কিনা সেটা আপনি অবশ্যই এখান থেকে দেখতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, অবশ্যই কন্টেন্ট ভায়োলেশন দিলে সেই ভিডিওটা অবশ্যই ডিলিট করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। কোথাও।